বৌদি রে, আমি গেলাম সোনার খোঁজে, গত পেলাম।
মালে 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 দানা পড়ে গেছে।
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি। দাদা কোন কি হচ্ছে গো? দাদা গন্ডগোল হচ্ছে কোনটা? কারো দেখতে হবে না, আমি দেখছি। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, তারা শাড়ি চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা। পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, তারা শাড়ি চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা। পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। তবু কেন বারে বারে খেয়ে যাই যাই। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফণি।
আরে ফণি রে, না না, দিদিকে সেই সকাল থেকে খুঁজতেছি, এখনো পর্যন্ত দেখতে পাইনি। দিদি ওরাও তো সকাল থেকে যে কোথায় গেছে তার এখনো দেখা সাক্ষাৎ নেই। বলি এই ফণি,
তোর একশো বলে ছবি করে দেবো।
ওরাও তো যেন নাগিন।
কেন তোর কি হয়েছে কি?
এই দিকে এই দিকে।
কেন কি হয়েছে?
ওরে ভাই, তুই জানিস এখন দেশের যা হালচাল, একজনের দ্বারাই সংসার চলবে না।
হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
ওরে ভাই, তুই আমার সংসারে যোগ দে, চচ্চর চচ্চর করে বড় লোক হয়ে যাব।
এ ধান্দা খারাপ, ও খালি আমাদের ব্যবসা করাবে, ও আমার দ্বারা ব্যবসা হবে না।
দেখেছ তার কি হবে?
বৌদি, আমি বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি।
হ্যাঁ বল। ও বাবা, তা তুই কি সন্ধানটা পেয়েছিস?
আমি এতদিন পরে বড় লোক হব, সোনার গর্ত পেয়েছি।
হ্যাঁ। ও ও বাবা, ওরাও তো যেন গর্তে ঢুকবে বলে লেগে। এই কেন রে, তুই কি গর্ত ঢুকবি বলে লেগেছি?
না রে বৌদি, এটা গোপন কথা, তোর কাছে বলা যাবে না।
হ্যাঁ শোনা চাঁদ ভাই, আমার তুই একটা বল, কার কাছে বলবো নি রে?
না, তুই তোর একে দাঁত বড়, তার আবার তুই গাল বড়, সবার কাছে গপ্প করে দিবি, তোর কাছে বলা যাবে না।
না, আমি তো বলছি কার কাছে বলবি, তুই একটা বল না। বল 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 বল।
তুই কারোর কাছে বলবি নি তো?
ওরে না।
তাহলে শোন, আমাদের আটের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা। পিমড়ে, বড় পিমড়ে।
পিঁমড়ে, ভোলা পিঁমড়ে, বড় পিঁমড়ে। আমি একদিন ঘুরতে ঘুরতে গেছি, গিয়ে দেখি না মাটি উঁচু হয়ে আছে, হলুদ হয়ে আছে।
হ্যাঁ। আহারে ওলাউ তো, ও তোকে হেগেছে।
না রে বৌদি, হাগেনি।
তাহলে?
আমি তো এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছি।
হ্যাঁ।
সোনা দোকানি বলছে, বল তুই এ মাটি কোথায় পেয়েছিস?
ও বাবা,
আমি আমি কারোর কাছে বলিনি।
বলিনি।
তুই যদি বড় লোক হবি, তুই চার পাঁচটা বস্তা নে, বস্তা নে আমার সঙ্গে চ, আর আমি কোদাল নে শাবল নে ভিতরে ঢুকে যাব, তুই সামনে বসে থাকবি, আমি খালি সোনার ছাই তুল দেবো, তুই খালি বস্তা ভর্তি করবি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
যদি বড় লোক হতে চাস আমার সঙ্গে চলে আয়।
হ্যাঁ। ওরে এই দিকে এই দিকে
এ আমার বড় লোক হতে দেবেন,
দিদি গো, ছেঁড়া কাতায় শুয়ে আর লাখ টাকার স্বপ্ন দেখতেছে। না না, তোর দ্বারাই ব্যবসা হবে। আমি বলি শোন ভাই, এত গন্ডগোল করলি, তুই আমার ব্যবসায় যোগ দে, চচ্চর চচ্চর করে বড় লোক হয়ে যাব।
ও ব্যবসা আমার দ্বারা হবে না।
তাহলে?
তুই আমার ছোটবেলাতে তুই আমার সঙ্গে লেগে আছিস, তুই এই আনাড়ি করিস বলে তোর ভাতার পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই আবার এমনি আমার ভাতার গেছে, এমনি আমার ভাতার গেছে, তোর জ্বালাই গেছে।
কি কি জন্য গেছে? না তোর জ্বালাই গেছে।
সেই আবার যত খাচ্ছি তত রোগা হয়ে যাচ্ছি। না না দেখ ভাই, যার হয়েছে হয়েছে। বলি শোন, তুই শুধু আমার ব্যবসাটা একটা বার তুই যোগটা দে।
বৌদি, ব্যবসা আমার দ্বারা হবে না। আমার ছোটবেলার আশা কি জানিস?
হ্যাঁ বল।
আমার বয়সে যারা ছিল তারা চাকরি পেল, আমি চাকরি পাইনি, সেইখান থেকে টেনশনে ঘুরতেছি।
আহারে কালাম গো, না না, তারা কি এমনি তেমনি চাকরি করতেছে?
হ্যাঁ,
ওরে ভাই, চেন থাকলে তবে চাকরি হয়।
চেন থাকলে চাকরি হয়,
ওরে হ্যাঁ
তা আমার চেন বলে চাকরি হয় না।
হ্যাঁ, বলি শোন, তোর দ্বারা ব্যবসা করতে হবে না, এইদিকে এইদিকে দাঁড়া।
কি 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 কি
এই নে ভ্যালেন্টি ব্যাগটা ধর, ভ্যালেন্টি ব্যাগটা। আহ ওরে ভাই, বলি শোন ভাই, আমার একটা চৌরাস্তা মোড়ে একটা দোকান আছে, শুধু গিয়ে তুই শুধু পেতে দিবি, পেতে দিলেই তুই বড় লোক হয়ে যাবি।
ইতে কি সব? হ্যাঁ হ্যাঁ, চৌরাস্তায় পেতে দেবো, দিলে বড় লোক হয়ে যাবো।
আরে ভাই হ্যাঁ, শুধু কি তাই, শুধু মনে রাখিস আমার ব্যবসাটা টাচ করলেই চলবে।
এই ব্যবসা কি? কিটা কি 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 ব্যবসা? কি টাচ করলে জ্বলবে?
হ্যাঁ, শুধু কি তাই রে ভাই, চামড়ায় চামড়ায় টাচ করলে ফক ফক ফক।
তবে এ ধান্দা খারাপ, মেয়েদের দিয়ে মার খাওয়াবে। কোথায় চামড়া চামড়া টাচ করবো, কোথায় কি ভক করে উঠবে। তুই এমন কি ব্যবসায় পাঠাচ্ছিস?
দেখে তো এ ওরাও তোর বড্ড।
তুই আমার মধ্যে কেন ওরা
আরে আবার বলি শোন ভাই, তুই শুধু ব্যবসাটা বরাবর চালিয়ে যা, যদি কোনো গন্ডগোল হয় আমি তোর পিছনে ঠিক আছি।
কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর কথা অনুযায়ী চলবো, তুই যেটা বলবি সেটা শুনবো।
তবে তুই একটা কথা মনে রাখে,
তা তো কটা কথা মনে রাখবো।
চামড়ায় চামড়ায় টাচ করলে ঝেঙ্কুর মারবি।
ঠিক আছে বৌদি, তোর কথা অনুযায়ী যাচ্ছি। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে আমি তোর দোকান ঘেঁটে চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে গায়ে আসে। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়বে করে কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়বে না করে কি এখন।
धकी धकी धड़की छतिया गरबा लगाली। हे बलम जी, हे बलम बलम बलम, गोदिया में हमरा के खाली खाली खाली। छिटा जवान की उड़े दहो, मनबा से मनबा के जुड़े दहो।
চিটা জওয়ান কি উড়ে দहो मना बसे मना बाकी जुड़े दहो चिटा जवान की उड़े दहो मना बसे मना बाकी जुड़े दहो सुत दचा दरिया तान की तान की तान की टूट जाए राजा जी टूट जाए राजा जी बलम सत टूट जाए राजा जी बलम सत चिटा जवान की उड़े दहो मना बसे मना बाकी जुड़े दहो चिटा जवान की उड़े दहो मना बसे मना बाकी जुड़े दहो चिटा जवान की उड़े दहो मना बसे मना बाकी जुड़े दहो सुत दचा दरिया तान की तान की तान की टूट जाए राजा जी जाए राजा जी बलम टूट जाए राजा जी बलम सत बात टूट जाए राजा जी बलम सत बात। নমস্কার নমস্কার নমস্কার। I am a Monty. সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি একজন সরকারি কর্মচারী। যে সমস্ত ফুটপাতে দোকানগুলি হচ্ছে দোকানগুলো আমাকে তুলতে হবে, কিন্তু দেখো এমন জায়গার আমার ডিউটি পড়েছি, কাউকেই তো দেখতেই পাচ্ছি না। ও মাই গড, দেখেছো মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে। এই দোকানটা তোল।
কেন তোর বাবা গেলে যায় আর দোকান দিচ্ছি
রাস্কেল, মুখ সামলে কথা বলি, ভালো ভালো বলছি, দোকানটা তোল।
কেন দিয়েছে? তুই কে রে?
এই আমি সরকারি লোক।
আমি বেসরকারি লোক।
ও মাই গড, কার পাল্লায় পড়ছি? ওরে ইডিয়েট, ভালো বলে বলছি দোকানটা তোল।
কেন এখান দোকান দেন তো ঘরে দাওয়ায় দোকান দেবে?
এই ফালতু কথা বলবেন, তুই আমার চিনিস?
তুই আমার চিনিস?
আরে তুই কে রে?
তুই তুই আমার চিনিস না আমি কে?
এই তুই যেই পারে হস হস না কেন, আমি ইচ্ছা করলে তো দোকান ভেঙে দিতে পারি, তুই আমার চিনিস?
কেরম বাপে ঝি দোকানে হাতে দেখ দিনি, কেন হাতে দেখ না?
কি হয়েছে ইডিয়েট, তুই আমার বাবা তুলে কথা বললি? কে রে?
হাই শালা, এ তো বড় সাহসী মেয়ে তো। তুই আমার দোকান সরিয়ে দিলি,
এই ভেঙেছি বেশ করেছি, তুলেছি বেশ করেছি।
এবার তোর ধরে সরিয়ে দেবো, তোর কেউ ঠেকাতে পারবে না।
এই ইডিয়েট, অসভ্য কেউ ভূত কোথাকার।
তুই দোকান সরালি কেন?
এই তুই আমার চিনিস আমি কে?
তুই আমার চিনি না আমি কে?
আরে তুই কে রে?
আমি বেসরকারি লোক।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দেবো গা।
আর তাজি দিলে যাবি চলে পাবি সিং না।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে হবি ফিটিং,
কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে হবি ফিটিং,
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
তাজি দিলে যাবি চলে পাবি সিং না।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে হবি ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে হবি ফিটিং।
রাস্কেল কোথাকার, ও সভ্য ভাত কোথাকার।
তুই মানুষ চিনিস।
এই রাজকে তোর ব্যবস্থা করে দেবো, তুই আমার চিনিস?
এই তুই এখানে লাগাবি না ঘরে লাগাবি?
ইডিয়ট, মুখ সামলে কথা বল বলে দিচ্ছি।
তুই যেখানে বলবি সেখানকে লাগাবো।
তোর ওই কথা শুনে দেহতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয় না দুজনে করি ড্যান্স।
এই রাস্কেল, আমি সরকারি লোক তোর সঙ্গে ডান্স করবো মানে?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনে দেহতে ঝাড়ি ঘা,
ফুটপাতে ডিজে ছেড়ে আয় না দুজনে করি ড্যান্স।
কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুল,
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে হবি ফিটিং,
কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে হবি ফিটিং।
দেখ তোর দোকান তুলতে বলছি, অনেকক্ষণ থেকে কিন্তু বাজে বাজে কথা বলছি।
তুই আমার দোকান ভেঙেছিস, আমি তোর ভেঙে তবে শুনবো।
তবে রে ইডিয়েট তো। এই তুই কি এই কি দেখছিস কি?
আরে শালা,
আরে কি দেখছিস কি?
আমি এতক্ষণ দেখিনি।
কোনোদিন মেয়ে দেখিসনি কি?
এই দিবি,
আরে কি দেবো টাকা?
ওই তো ঝুলতেছে।
এই কি ঝুলছে কি পরিষ্কার করে বল না তো মারবো।
এই একটা দে না, একটা দিলে বড় লোক হয়ে যাব।
আমি বুঝতে পেরেছি রাজখেলটা না ভালোভাবে ব্যবস্থা করলে হবে না।
এই একটা না রে দুটো দে না, না দিলে ছিঁড়ে নেবো।
তবে ইডিয়েট, তোর ব্যবস্থা
তুই আমার এ বৌদি রে, এ বৌদি রে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ হ হ আয় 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 হ হ হ হ হ আয় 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 ওই দেখ আয় ও হ্যাঁ
কার পাল্লায় পড়লাম?
কি রে? ওই দেখ, আরে কি হলো? ওই ওই আরে কি হলো?
বৌদি রে, সর্বশরীর কনকন করতেছি।
আরে কি হলো? আয় আয় খ্যা যেতে খ্যা আয় আয় ওরে কি হলোটা কি?
ওরে টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার
আমার কচি ছাবাল ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম। ও বাবা গো, ওরে কোথায় তোর হলোটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
কচি বাচ্চা ঘেটে যায় প্রেসার কুকারে গরম। আমার কচি বাচ্চা ঘেটে যায় প্রেসার কুকারে গরম। ওট ওট বাবা, হ হ দাঁড়া দাঁড়া, ওই দেখ, ওই খেঁচতেছে ওই ওই ও বাবা, ওই দেখ।
বৌদি রে, আমি মনে হয় বাঁচবনি, সর্বশরীর খালি খ্যান মারতেছি।
কেন কি আছে? ও বাবা রে,
এই এরকম হচ্ছে কেন আমি নিজে বুঝতে পারিনি।
কেন কি আছে?
বৌদি থাম, সোজা হয়ে দাঁড়িয়ে, সোজা।
হ্যাঁ সোজা সোজা হ সোজা।
এই ইডিয়েট, তোমার কি হলোটা কি?
এইটা ছেড়েছে, এই এখন এইটা জাম হয়ে আছে।
তাহলে ডাক্তারখানা যাও।
বৌদি রে, এইটা কি করে ছাড়াই রে?
আয় দেখে তো, আয় দাগে আয় দাগে। ও বাবা ডন কর, ও আই I দেখা, আয় আয়।
এতক্ষণ পরে জায়গায় এলুম।
হ্যাঁ রাইট রাইট, দাগে আয় দাগে আয়।
বৌদি তুই আমার পিছনে থাক, ওর দোবা খেয়ে দেবো, ওর দোবা খেয়ে দেবো।
হ্যাঁ আয় দাগে আয়। আবার কি করবি? আবার কি করবি?
কি করবে কি?
ও কার সঙ্গে লেগে তো নিজে জানে।
তোর ওই কথা শুনে দেহেতে ঝরে ঘা।
লালটু তোর গালে ইচ্ছা হয় খেতে চো।
আ ওলাও তো তুমি খেতাচ্ছে। আরে রে থাম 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 থাম।
আরে কি হলোটা কি আমার?
ও মরবে, ও মরবে।
আরে আরে সা, এ কি জাপানি মাল রে?
হুম, এই ইউ কেন কাকি কি বলছো?
কাকে কি তুই কি তা ভেবেছিস তা কি?
তোর ওই কথা শুনে দেহেতে ঝরে ঘা।
আদর করে তোর ছোট চাল লাগাতে বল টাইগার বাম।
হাবুডুবু খাবি তুই, শুনলি পাকে রসাতাম।
ঘন ঘন বেড়ে মারিস বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর বেরেকের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ভকাস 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 করবি।
এ বড় খজরি,
আ আমি থাম থাম এবার। এই যে ম্যাডাম, কি গো তুমি আমার ফড়ি ধরে মারতে কেন?
কেছে কি? এই শোনো, মেরেছি বেশ করেছি, কেন মেরেছি ওকে জিজ্ঞাসা করো।
ওই জন্য কোথায় বলে ঢঙ্গি ঢং করে আবার কলা পাতায় রং করে।
এ বড় ঢঙি।
আমার উপরে আছে জাদু, কথা শোনে ঘুম।
লালটু তোরে গালে ইচ্ছা হয় খেতে।
আ দে দে দে।
ভগবান, আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলাম? এত মুখে গন্ধ, ওই জন্য এখন বুঝতে পারতি দাদা ওই জন্যে পালিয়েছে।
ওরে ভাই, কেন ছ মাস ছ মাস।
তুই কদিন মুখ ধুইনিস? আমার সমান মুখ ধুইনি কেন?
হ্যাঁ রে, হ্যাঁ মুখটা ধুইয়া দাঁতটা খোয়াই।
মুখ ধুইনি কেন?
দাঁড়া একদম তুই। এই যে ম্যাডাম, কে তো তুমি আমার ফণি ধরে মারতো কেন?
কি এই শোনো, ওকে জিজ্ঞাসা করো কেন মেরেছি।
কে রে ফণি, কি করেছি? একটা মেয়ে তোর ধরে মারতেছে।
তা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
কি বলেছি? হ্যাঁ বলেছি, বলেছি।
তা ওই তো কতগুলো চেন নিয়ে ঘুরতেছে। আমি বলি ম্যাডাম ওই তো ঝুলতেছে, একটা দাও। আমি বলি একটা না দিলে আমি জোর করে ছিঁড়ে নেবো।
ওরে কালা মুয়া, ওই নয়, ওই নয়, সুপারিশ সুপারিশ।
কি মুয়া? তবে কি এ বড় খোঁজরি, কখন বলে চেন কখন বলে সুপারি।
এই দেখেছ?
তা তুই যদি সুপারির কথা বলতি, আমাদের পায়খানা ঘরের পাশে কত কত সুপারি গাছ এখনো পড়ে ঘোর খাচ্ছে, আমি সুপারি নিয়ে ঘুরতুম?
আরে ওলা উঠা, ওরে সুপারি নয়, সুপারিশ। সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ।
বুঝাও।
যোগাযোগ থাকলে তবে চাকরি হয়।
তুই আমার ডোবাবি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো তো ডবাইছি।
এই শোনো, ওই যে তো কথাই বলে মূর্খের শতক দোষ।
হ্যাঁ কি বল, ভুল করছি চাইছি কমা, করছি তোর ভলম কমা।
চলে গেলে করবি আফসোস নর্দমায় জল জমা।
এই ইডিট, নর্দমা জল জমা, নর্দমা জল
আমি এখন বুঝতে পারতেছি তোমরা খুব খারাপ।
কেন?
হ্যাঁ, তোমরা যারা চাকে ভাঁড় ফেলে দেয় তাদের ভালোবাসো, আর যারা গরিব ছেলে সাদা সিধে মন তাদের ভালোবাসো না।
আমার উপরে আছে জাদু, গোটা শোনে ঘুম।
লাটুটু তোরে গালে চাহে খেতে চুম,
ভুল করছি চাইছি কমা, করছি তোর ভলম কমা।
চলে গেলে করবি আফসোস নর্দমায় জল জমা।
অনেকে ভেবে বিচিত্র ধরে রে আজ কল, অনেকে ভেবে বিচিত্র ধরে রে আজ কল।
আমার টিপে ভোর।
ওরা তো বাঘ দিচ্ছে, টিপে ধরতে টিপে ধরতে। থাম থাম,
যেমন বৌদি তেমন তার দেহ ভূত।
আবার
হুম, তোর বাবা কে ভূত, তোর মা কে ভূত, তোর সাংগোষ্ঠী কে ভূত।
দেখে তো ওরাও তোর বড় বিগাড় উঠেছে, ভেগা। থাম থাম। এই যে ম্যাডাম, তা ও নাহলে ভুল করেছে, তুমি উদ্ধার মেরেছো, তা তুমি কেন আমার দোকানটা কেন ভাঙলে?
তোর দোকান কি করে দে দেখ, ফোরকা ফাইন।
হ্যাঁ, ও মাসে দোকান তো পুরো হুড় করে দিয়েছে, কেন ভাঙলে বলো বলো?
এই শোনো, ওই জন্য তো বলে গেও ভূত।
হ্যাঁ
তোমরা আজকাল টিভিতে পেপারে দেখো না, প্রত্যেকদিন নিউজ দিচ্ছি ফুটপাতে দোকান দেওয়া আইনত অপরাধ। আমি একজন সরকারি কর্মচারী, ওকে বলেছি ফুটপাতে দোকান থেকে তুল, ও দোকান তোলেনি, আমাকে বড় বড় কথা বলেছে, তাই দোকান ভেঙে দিয়েছি।
তুই তুই বড় বদমাস, তুই ভালো করে বলেছিলি দোকানটা ভেঙে দিলি।
কেন আবার কত ভালো
এই
তো তখন দোকান ভেঙে দিলি কেন? তোরা গরিব লোক কি করবে?
এই
ভিক্ষা করে খাবে?
আয় বলছি বাচ্চা। হ্যাঁ এই শোনো, ভিক্ষা করে খাবে না কি করে খাবে?
সে কি করে ভিক্ষা করে খাবে?
তোমার তো কতবার বলেছি দোকানটা তুই দোকান তোলো না, তাই তো ভেঙেছি।
কেন কেন তুলতেছ?
এই শোনো না, তোমরা ফুটপাতে দোকান দিচ্ছ আর যত বাইক কমলা দেখো শুধু অ্যাক্সিডেন্ট করছে।
ওই অ্যাক্সিডেন্ট হচ্ছে কাদের জন্য?
কাদের জন্য?
ওই দোকানদার জন্য না, তোমাদের জন্য।
কেন?
তোমরা যে ছোট ছোট পোশাক পরে ঘুরতেছো, বাইকওয়ালারা দোকানদার দিকে লক্ষ্য নেই, তোমাদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটা গিয়ে গুঁজে দিচ্ছে।
আমার ফোনই ঠিক কথা বলতে, ফোনই একদম রাইট রাইট।
খালি আমারই কথা বলতে, খালি দোকানদারদের দোষ।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার নাই ভুল হয়েছে, আজ থেকে কথা দাও ফুটপাতে কোনোদিন আর দোকান দেবে না।
আমি তো এমনি দোকান দিতে চাইনি, জোর করতে পাঠালো।
এই এই আমি পা দিচ্ছি বলে এত বড় আমার সর্বনাশটা হলো।
তুই তো দোকানদার করবি, হ্যাঁ আমার তার দোকানদারি হবে না।
এই চুপ। আরে আমি জানি ভাই তোর দ্বারা দোকানদার হবে রে, আমার দোকান আমাকে করতে হবে। তবে শোন ভাই, আমি এখন চলে যাচ্ছি, তবে যাবার সময় তোর একটা কথা বলে যাচ্ছি, ও যেমন তোকে মেরেছে, লাগানোর মোলামটা তুই ওর কাছ থেকে নিয়ে আয়।
কি? হ্যাঁ যা। কি? হ্যাঁ দেখেছো আইটেম দেখেছো? এ বড় খোঁজরি।
যেমন দেওয়ার তেমন তার বৌদি, ইজি অসভ্য। এই শোনো, হ্যাঁ ভালো বুঝতে।
না বৌদি খারাপ, আমি ভালো।
এই শোনো, তুমি যে বলছিলে ঠেকালেই জ্বলবে, এর মানে কি গো?
তুমি বুঝতে পারোনি?
না
সোজা হয়ে দাঁড়াও দেখাচ্ছি।
ঠিক আছে সোজা দাঁড়িয়েছি, বলো কি এর মানে কি তোমার বলতে হবে না তো ব্যবস্থা করবো আমি।
আমি তো ওই জন্য বলছি এখানে লাগাবো না, ঘরে গিয়ে লাগাবো, সেখানেই জ্বলবে।
এ বাবা, আরে বাবা আমি বুঝতে পেরেছি।
এই যে এখনো জ্বলতেছে।
আরে বাবা এটা তো এলইডি বাল্ব।
হ্যাঁ আমি তো ওই কথা বলতি তো।
শোনো, তুমি এমন ভাবে পেয়েছিও বলেছো আমি বুঝতে পারি, সত্যি আমি একজন সরকারি লোক হয়ে বুঝতে পারি। সত্যি তোমরা গ্রামের ছেলে তো,
হুম, তোমরা দেরিতে বোঝো সবসময়।
তোমার একটা এত সাদাসিধে মন আছে, ওই জন্য তোমাদের আমার খুব ভালো লাগে। জানো তুমি বলছিলে না চাকরি করবো, আমার তো অনেক যোগাযোগ আছে, আমার বন্ধুদেরকে বলে তোমার জন্য একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
হ্যাঁ আমার ছোটবেলার আশা।
তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
যা ও মেরি জান, জান মেরি জান, মেরি জান, মেরি জান,
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीता है मुश्किल रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीता है मुश्किल रहना तेरे संग।
जा ओ मेरी जान, जान मेरी जान, मेरी जान, मेरी जान।